আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা চলে এলাম KUET admission circular নিয়ে আলোচনা করতে। তোমরা কিন্তু যে কোনো ব্রাউজার থেকে KUET admission circular নিয়ে সার্চ দিলে সুন্দর মতো এই ফাইলটা চলে আসবে। তোমরা অনেক স্মার্ট জেনারেশন, তোমরা খুব সহজেই এই জিনিসটা বের করে ফেলতে পারবে। সো চলো আমরা ব্রিফলি ডিসকাস করি যে সার্কুলারে কি কি মূল আলোচনার বিষয় রয়েছে। তো শুরুতে ভাইয়া দেখতে পাচ্ছ এখানে মূলত প্রথম বর্ষ বিএসসি ইঞ্জিনিয়ারিং, বিইউআরপি ও বিআর্ক প্রোগ্রামে ভর্তির জন্য একটা সুন্দর সার্কুলার দেওয়া আছে। শিক্ষাবর্ষ হচ্ছে 2025-26। আচ্ছা, প্রথমত যে বিষয়ে আমরা একটু আলোকপাত করা উচিত সেটা হচ্ছে, দেখো এখানে civil engineering, electrical and electronic engineering এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অনুষদে 16টি বিভাগে সর্বমোট 1065টি আসন, 1065টি আসনে শিক্ষার্থী ভর্তি করা হবে। আর্কিটেকচারে 5 বছর মেয়াদী ও অন্যান্য সকল বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি প্রদান করা হবে। আচ্ছা, তো এছাড়াও কিন্তু 5টি সংরক্ষিত আসন কিন্তু রয়েছে। সো মোট সিট সংখ্যা সম্পর্কে তোমরা জানলে। এখন দেখো কোন ডিপার্টমেন্টের আন্ডারে কতগুলো সিট সংখ্যা আছে। যেমন আমি যদি বলি সিভিল ইঞ্জিনিয়ারিং, এখানে কিন্তু কোড হচ্ছে সিই, আসন কিন্তু 120টা। বা আমি যদি বলি যে আমাদের এই যে দেখো electrical and electronic engineering EEE, এখানে কিন্তু 120টা আসন রয়েছে। সো এরকম দেখো সবগুলোতে কিন্তু আসন কয়টা কি আছে না আছে সব কিন্তু বিস্তারিত লেখা আছে। মোট আসন কয়টা ভাইয়া? 1065টি, 5টি হচ্ছে এক্সট্রাভাবে কি আছে ভাইয়া আমাদের সংরক্ষিত আসন। হ্যাঁ, আচ্ছা, এছাড়াও দেখো এখানে একটা লেখা আছে স্টার দিয়ে যে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্ট বিভাগ হতে industrial and production engineering degree প্রদান করা হবে। ওকে, সো চলো আমরা আরেকটু সামনের দিকে চলে যাই। দেখো ভর্তি পরীক্ষা সংক্রান্ত সময়সূচি, খুবই ইম্পর্টেন্ট একটা পেজ কিন্তু। হ্যাঁ, ফার্স্ট অফ অল কি লেখা ভাইয়া দেখো, আবেদনপত্র অনলাইনে পূরণ ও সাবমিশন শুরু হবে 3 ডিসেম্বর 2025 থেকে, যেটা বুধবার সকাল 10টা থেকে। হ্যাঁ, 3 ডিসেম্বর 2025 বুধবার সকাল 10টায়। আচ্ছা, আবেদনপত্র অনলাইনে পূরণ ও সাবমিশনের শেষ সময়টা হচ্ছে 13 ডিসেম্বর 2025 শনিবার রাত 11টা 59 মিনিট। ভাইয়া সবসময় কথাটা বলি, এখনো বলতেছি, সেটা হচ্ছে কখনোই শেষের জন্য আমরা ফেলে রাখবো না। সবসময় রিকোয়ারমেন্ট অনুযায়ী যা যা কাগজপত্র লাগবে যত দ্রুত সম্ভব নির্ভুলভাবে সুন্দর করে ফিল আপ করে জমা দিয়ে ফেলবো। কারণ অনেক সময় সার্ভারের সমস্যা হতে পারে, তোমার এন্ড থেকে সমস্যা হতে পারে, অনেক কিছু হতে পারে। তো আগে থেকে ফাইলগুলো গুছিয়ে নিয়ে, আগে তো দেখবো কি কি ফাইল লাগবে, সবগুলো গুছিয়ে নিয়ে সুন্দর মতো সাবমিশন করে ফেলবো আগে আগে। আচ্ছা, তারপর দেখো কি লেখা, টাকা জমা দেওয়ার শেষ সময় প্রথম ধাপ আবেদনপত্র যাচাই ও বাছাইয়ের জন্য, মানে ফার্স্ট স্টেপে আর কি, 14 ডিসেম্বর 2025 রবিবার বিকাল 5টা। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য প্রার্থীদের যারা থাকবে আর কি, তাদের নামের তালিকা প্রকাশ করা হবে 20 ডিসেম্বর 2025 শনিবার। আচ্ছা, তাহলে ফার্স্ট স্টেপ কিন্তু শেষ। এরপর নামের তালিকা তো প্রকাশ হয়ে গেল, যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এরপর টাকা জমা দেওয়ার শেষ সময় দ্বিতীয় ধাপ, এই যে যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য আর কি, 30 ডিসেম্বর 2025 হচ্ছে শেষ সময় আর কি, হ্যাঁ, টাকা জমা দেওয়া। ওকে, এরপর খেয়াল করো প্রবেশপত্র ডাউনলোড শুরু 5 জানুয়ারি 2026, ভর্তি পরীক্ষার তারিখ ও সময় দেখো, 15 জানুয়ারি 2026 বৃহস্পতিবার সকাল 9:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত 3 ঘন্টা। মুক্তহস্ত অঙ্কন দুপুর 12:45 থেকে 1:45 পর্যন্ত হবে। আচ্ছা, এরপর যদি সামনে যাই, ভর্তি পরীক্ষা অংশগ্রহণকারী প্রার্থীদের মেধাক্রমের তালিকা প্রকাশ করা হবে। বিভাগ পছন্দ প্রদানের যে ইনস্ট্রাকশনগুলো সেগুলো দেওয়া হবে, ভর্তি কিভাবে কি হবে সমস্ত কিছু বলা হবে, সবকিছু 1 ফেব্রুয়ারি 2026 রবিবার। দেখো কত সুন্দর করে পুরো সমস্ত টাইমলাইনটা কিন্তু দেওয়া আছে এখানে। হ্যাঁ, এই যে দেখো এই চার্টের মধ্যে। সো এটা কিন্তু ডিটেলসেই তোমরা কিন্তু বুঝে যাওয়ার কথা ইনশাল্লাহ। ওকে, সো চলো আমরা যদি একটু সামনের দিকে যাই, দেখো এখানে কি লেখা, ভর্তি পরীক্ষার বিষয়সমূহ ও নির্ধারিত নম্বর। 2025 ইং সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মানে এইচএসসি পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান ও রসায়নে যে পাঠ্যসূচি ছিল প্রধানত তার উপর এবং ফাংশনাল ইংলিশের উপর ভিত্তি করে 3 ঘন্টা ব্যাপী সর্বমোট 500 নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। কি কি? ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ফাংশনাল ইংলিশ। হ্যাঁ, এবং ফাংশনাল ইংলিশ, এই যে দেখো ফাংশনাল ইংলিশ, এটার উপর হচ্ছে মোটামুটি 3 ঘন্টা ব্যাপী সর্বমোট 500 নাম্বারের লিখিত পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে ভাইয়া। বুঝে নিয়ে কিন্তু 500 নাম্বারটা কিন্তু অনেক, এবং 3 ঘন্টা কিন্তু বড় একটা সময় লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়া কি লেখা আছে দেখো, উল্লেখ্য প্রথম বর্ষ বিএসসি ইঞ্জিনিয়ারিং, বিইউআরপি ও বি আর্ক কোর্সের ভর্তি পরীক্ষা একই প্রশ্নপত্র অনুষ্ঠিত হবে। বি আর্ক কোর্সে ভর্তি ইচ্ছুক প্রার্থীদের লিখিত পরীক্ষা ছাড়াও একই দিনে 1 ঘন্টার 100 নম্বরে মুক্তহস্ত অঙ্কন পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এই যে যে পার্টটা এখানে লেখা ছিল, হ্যাঁ, যে পার্টটা এখানে লেখা ছিল। ওকে, সো এরপর একটু আমরা যদি যাই, যে দেখো যারা গ্রুপ ক আর কি, তারা কি কি পরীক্ষা দিবে দেখো, ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশ। প্রশ্ন দেখো 15 15 15 5, তাহলে টোটাল কয়টা পরীক্ষা মানে ইয়ে থাকলো, প্রশ্ন থাকলো দেখো 3 15 45 আর 5 50টা, এবং প্রত্যেকটার মান হচ্ছে 10 করে, এভাবে চিন্তা করো তাহলে কত আসে 500। আর যারা ওই যে মুক্তহস্ত অঙ্কনও দিচ্ছে তাদের জন্য আরো এক্সট্রা 100 নাম্বার, 4টা প্রশ্নের 100 নাম্বার, তাহলে মোট কত নাম্বার হচ্ছে 600। আচ্ছা, এটা হচ্ছে গ্রুপ খ। এরপর আসি দেখো বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য ভর্তি পরীক্ষা অংশগ্রহণের যোগ্যতাগুলো কি কি। অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। প্রার্থীকে 2025 সালে উচ্চ মাধ্যমিক বা তার সমমানের পরীক্ষায় পাশ হতে হবে। উচ্চ মাধ্যমিক মানে বুঝছো তো এইচএসসি। একটু দাঁড়াও, তাহলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা মানে হচ্ছে ভাইয়া আমাদের এইচএসসি পরীক্ষা, হ্যাঁ এইচএসসি। আচ্ছা, পরীক্ষা পাশ হতে হবে এবং অথবা 2024 সালের নভেম্বরের পরে এ লেভেল সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। হ্যাঁ, আচ্ছা, এরপর আসো, প্রার্থীকে বাংলাদেশের যে কোনো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে 2022 বা 2023 সালের মাধ্যমিক বা সমমানের পরীক্ষায়, মাধ্যমিক বা সমমান মানে বুঝছো তো ভাইয়া এসএসসি, হ্যাঁ, পরীক্ষায় কমপক্ষে জিপিএ 4 পেয়ে পাশ হতে হবে অথবা সমমানের পরীক্ষা কমপক্ষে সমতুল্য গ্রেড পেয়ে পাশ হতে হবে। আচ্ছা, তার মানে তুমি কিন্তু এসএসসি 2022 বা 23-এর হতে পারবা, সমস্যা নেই। এরপর কি লেখা দেখো, প্রার্থীকে বাংলাদেশের যে কোনো মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক আলিম সমমানের পরীক্ষায় গণিত, একটু মার্ক করি, গণিত, পদার্থবিদ্যা, রসায়নে পৃথকভাবে কমপক্ষে জিপিএ 4 পেতে হবে। মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে আলাদা আলাদা করে 4 পেতে হবে জিপিএ। হ্যাঁ, তবে উক্ত 4 বিষয়ে মোট জিপিএ কমপক্ষে 18 হতে হবে। আচ্ছা, এখন কথা হচ্ছে উক্ত 4 বিষয় বলতে আসলে কি বোঝানো হয়েছে? ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর হচ্ছে ইংলিশ, এই 4টা বিষয়ে টোটাল যোগফল 18 থাকতে হবে। মানে ব্যাপারটা বুঝছো তো, 4টাতে তো জিপিএ 5 করে, 4 5 20, 20-এর মধ্যে তোমার কত হতে হবে? 18 হতে হবে। এই জিনিসটা লেখা আছে। আচ্ছা, এছাড়া বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান বা যারা হচ্ছে GC, O level, A level, এই সমস্ত কথাবার্তা কিন্তু এখানে দেওয়া আছে। বা বিদেশি শিক্ষার্থী যারা আছে তারাও কিন্তু ভর্তির জন্য এই লিঙ্কে গিয়ে সুন্দর মতো সবকিছু জেনে নিতে পারবে। ওকে, সো এখন যদি আমরা একটু সামনের দিকে যাই, দেখো ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী কিভাবে নির্বাচন করা হবে। দেখো, নির্দিষ্ট সময়ের মধ্যে প্রাপ্ত সকল বৈধ আবেদনপত্রের মধ্য থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা মানে এইচএসসি পরীক্ষায় গণিত, পদার্থবিদ্যা, রসায়ন, ইংরেজি, ওই যে 4টা সাবজেক্ট মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর ইংলিশ, এই 4টা বিষয়ে প্রাপ্ত মোট গ্রেড পয়েন্টের ভিত্তিতে 12,000 জনের প্রাথমিক তালিকা তৈরি করা হবে। মানে 12,000 জনকে সিলেক্ট করা হবে। ওই যে প্রথম ধাপ শেষে 12,000 জনকে সিলেক্ট করা হবে। 12,000তম প্রার্থী একাধিক হলে তখন হচ্ছে ওই যে নাম্বার বা গ্রেড যা যা আছে সব ইনস্ট্রাকশন কিন্তু এখানে দেওয়া আছে যে কিভাবে সিলেক্ট করা হবে। মানে 12,000 একটা তালিকা তোমাকে দিবে। ভর্তি পরীক্ষা অংশগ্রহণের যোগ্য প্রার্থীদের পূর্ণ তালিকা খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। প্রার্থীকে নিজ দায়িত্বে এ সংক্রান্ত তথ্য জেনে নিতে হবে, অবশ্যই ওয়েবসাইট চেক করে জেনে নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, এবার আসি ভর্তি পরীক্ষার নিয়মাবলী। দেখো সুন্দর করে লেখা আছে, 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন বিষয়ে যে পাঠ্যসূচি নির্ধারিত ছিল অলরেডি আমরা বলছি, এবং ইংরেজি হচ্ছে ফাংশনাল ইংলিশ, এর উপর ভিত্তি করে গ্রুপ ক ও গ্রুপ খ এর জন্য লিখিত পদ্ধতিতে এবং গ্রুপ খ এর স্থাপত্য বিভাগের জন্য অতিরিক্ত মুক্ত হস্ত অঙ্কন পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো এটা কিন্তু অলরেডি ডিসকাসড। এছাড়া দেখো, গ্রুপ খ এর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন ও ইংরেজি বিষয়ের পরীক্ষা শেষ হওয়ার পর প্রার্থীগণ পরীক্ষার প্রশ্নপত্র ও উত্তরপত্র জমা দিবে। এরপর একই আসনে যেখানে পরীক্ষা দিছিল আর কি, সেখানেই 15 মিনিট পরে, 15 মিনিট পরে মুক্তহস্ত অঙ্কন দুপুর 12টা 45 ঘটিকায় শুরু হবে। আচ্ছা, দেখো কি লিখছে, মোবাইল ফোন, স্মার্ট ওয়াচ বা অন্য যে কোনো ডিজিটাল ডিভাইস, জ্যামিতি box, pencil box, scale, set square, compass ও কোনো প্রকার ব্যাগ নিয়ে পরীক্ষায় কক্ষে প্রবেশ করা যাবে না। খুবই ইম্পর্টেন্ট একটা তথ্য, মনোযোগ দিয়ে কিন্তু দেখার মতো। হ্যাঁ, পরীক্ষার হলে অসৎ উপায় অবলম্বন বা কারোর সাথে দুর্ব্যবহার করলে পরীক্ষা বাতিল বলে গণ্য হবে। পরীক্ষা শুরুর 30 মিনিট পরে পরীক্ষার্থী হলে প্রবেশ করতে পারবে না এবং পরীক্ষা শুরু হওয়ার 1 ঘন্টা অতিবাহিত না হওয়া পর্যন্ত পরীক্ষার কক্ষ ত্যাগ করতে পারবে না।
ভর্তি পরীক্ষার দিন প্রার্থীর এইচএসসি বা সমমানের পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড, কি এইচএসসি বা সমমানের পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড ও ভর্তি পরীক্ষার ডাউনলোডকৃত প্রবেশপত্রের হার্ড কপি, যেটা কালার প্রিন্ট, অবশ্যই কালার প্রিন্ট, সাদা গেল না, কালার প্রিন্ট। তাহলে কি অ্যাডমিট কার্ডটা যেটা তোমার ইয়ে থাকবে প্রবেশপত্র আর কি, অ্যাডমিট কার্ডটা তোমার নিতে হবে কালার প্রিন্ট করে অবশ্যই, এবং সাথে হচ্ছে এইচএসসি বা সমমানের পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড, এগুলো নিয়ে আসতে হবে। এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। হ্যাঁ, আচ্ছা, ভর্তি পরীক্ষার সময় কেবলমাত্র বল পয়েন্ট কলম, পেন্সিল, ইরেজার ও ক্যালকুলেটর আনা যাবে। আচ্ছা, শুধুমাত্র নিম্নবর্ণিত ছকের যে মডেলগুলো আছে সেগুলাই কিন্তু তুমি ব্যবহার করতে পারবে। এই যে দেখো ভাইয়া, এখানে সমস্ত ইনফরমেশনগুলো দেওয়া আছে, ঠান্ডা মাথায় সবকিছু দেখবা তোমার কাছে কোনটা আছে বা কোনটা তোমার কাছে ইজি হয়। ভাইয়া ক্যালকুলেটর সবসময় যেটা তোমার ব্যবহার করতে ইজি সেটা ব্যবহার করাই উচিত, এবং সেটা লিস্টে থাকলে তো অনেক ভালো। যদি লিস্টে না থাকে সেই ক্ষেত্রে লিস্টে থাকা এমন একটা ক্যালকুলেটরই কিন্তু তোমার ব্যবহার করতে হবে, লিস্টের বাইরে কোনো ক্যালকুলেটর কিন্তু অ্যালাউ করবে না। আচ্ছা, এরপর দেখো ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ, ভর্তির যোগ্য প্রার্থী নির্বাচন ও বিভাগ যে অ্যালোকেট হবে সেটার নিয়মগুলো কি কি। সো এখানে সমস্ত নিয়মগুলো কিন্তু ডিটেলস আলোচনা করা আছে। এবং দেখো এখানে সুন্দর করে কি লেখা, ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে প্রস্তুতকৃত মেধা তালিকা থেকে মেধার ক্রম অনুসারে 1060 জন এবং সংরক্ষিত আসনের 5 জন, মানে টোটাল কত 1065, খেয়াল করছো? আচ্ছা, এভাবে কিন্তু নির্বাচন করা হবে এবং মেধার ভিত্তিতেই সবকিছু করা হবে, সেই কথাবার্তায় লেখা আছে। তোমরা সিরিয়াল দিতে পারবা, যে যারা সিলেক্টেড হবে তারা কিন্তু সুন্দর করে সিরিয়াল দিতে পারবে, কোন সাবজেক্ট আগে যায় পড়া যায়, এরকম একটা সিরিয়াল থাকবে। আচ্ছা, এরপর যদি আসি ভর্তি নিয়মাবলী, যে ভর্তির জন্য যখন ইনশাল্লাহ নির্বাচিত হবে তখন এই কাগজপত্রগুলো সুন্দর করে কিভাবে নিয়ে যেতে হবে সমস্ত ডিটেলস কিন্তু এখানে লেখা আছে, স্বাস্থ্য পরীক্ষার কথাও কিন্তু আছে, সবকিছু। এবার দেখো অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও ভর্তি পরীক্ষার ফি মোটামুটি দেখো গ্রুপ ক এর জন্য 500 টাকা প্রথম ধাপে, এবং দ্বিতীয় ধাপে যদি ভর্তি পরীক্ষার জন্য নির্বাচিত হও তখন কিন্তু 800 টাকা। আর গ্রুপ খ এর জন্য প্রথম ধাপে 500, দ্বিতীয় ধাপে হচ্ছে 1000 টাকা। এই ডেটগুলো কিন্তু আগেই অলরেডি ডিসকাস করা হয়ে গিয়েছে যে কখন লাস্ট ডেট টাকা জমা দেওয়ার, প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ। আচ্ছা, এরপর স্বাস্থ্য পরীক্ষা, অবশ্যই স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণ হতে হবে পাশ করার পরে। হ্যাঁ, তারপর হলের আসন, ওই যে আস্তে আস্তে পাশ করলে সবকিছু সুন্দর করে কিন্তু দেওয়া হবে, সো এটা টেনশন নেওয়ার কোনো কারণ নাই। হ্যাঁ, আচ্ছা, সো দেখো এখানে একটা কথা লেখা আছে, বর্তমানে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যে আবাসিক সুযোগ সুবিধা আছে তাতে প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের হলের আসন দেওয়ার সম্ভাবনা নেই, সেক্ষেত্রে তাদেরকে নিজ দায়িত্বে প্রতিষ্ঠানের বাইরে থাকার ব্যবস্থা করতে হবে। সুন্দর করে কিন্তু নির্দেশনা দিয়ে দিছে সবকিছু, হ্যাঁ, কনফিউশনে কিন্তু কোনো জায়গা নেই। আচ্ছা, তারপর হচ্ছে আসন সংরক্ষণ, যে আসনগুলো আছে সেগুলো কিভাবে বন্টন করা আছে সেগুলো দেওয়া আছে, এবং অনলাইনে ভর্তির তথ্য জমা দেওয়ার নিয়ম, এই যে দেখো এখানে স্টেপ বাই স্টেপ তুমি কিভাবে জমা দিবা সবকিছু লেখা আছে, কিভাবে যাবা, কোন ওয়েবসাইটে যাবা, কি কি করবা। জাস্ট মনে রাখবে একটা জিনিস। আচ্ছা, ওয়েবসাইটটা একটু বলে দিই, admission.kuet.ac.bd, এটা হচ্ছে আমাদের মেইন ওয়েবসাইটটা, এখান থেকে সবকিছু তুমি করবা।
এবং মনে রাখবা ভাই যে রঙিন ছবি জমা দিতে হয় কিন্তু অনলাইনে, হ্যাঁ, রঙিন ছবি সদ্য তোলা অবশ্যই ভাইয়া, অনেকে অনেক আগের ছোটবেলার ছবি দিয়ে রাখে, এটা কিন্তু মিলাই ভাইয়া, সো এটা কিন্তু করো না, অবশ্যই রিসেন্ট তোলা ছবি দিতে হবে। এবং সাইজটা কিন্তু মাথায় রাখতে হবে। দেখো 300 × 350 পিক্সেল, সর্বোচ্চ 75 কিলোবাইট, এর চেয়ে বেশি হলে কিন্তু নিবে না। এবং সাইজ যদি ঠিকমতো না থাকে তাহলে কিন্তু ঝামেলা হবে। সো এগুলো কিন্তু অবশ্যই মাথায় রেখে সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। স্বাক্ষর সিগনেচার কিন্তু আনুমানিক 300 × 80 পিক্সেলের মধ্যে থাকবে এবং সর্বোচ্চ 20 কিলোবাইট সাইজের হবে। এগুলো আপলোড করতে হবে। এবং এগুলো দেখো ছবি ও স্বাক্ষর উভয়টি .jpg, হ্যাঁ জেপিজি আর কি, জেপিজি ফরম্যাটে তোমাদের কি করতে হবে, সাবমিট করতে হবে। তাহলে .jpg যে ফরম্যাটটা আছে সেইভাবে কিন্তু ফরম্যাট করে সুন্দর করে সবকিছু নিয়ে তোমার সাবমিট করতে হবে। এক্সাক্ট যে সাইজ দেওয়া, যে এই যে 75 কিলোবাইট, 20 কিলোবাইট, তারপর 300 × 350, 300 × 80, কোনটা কত কি আছে না আছে ধরে ধরে একটা চেকলিস্ট বানায় ফেলবা, বানিয়ে টিক দিয়ে দিয়ে সুন্দর মতো ওগুলা কাগজপত্র রেডি রাখবা, যত দ্রুত সম্ভব অ্যাপ্লাই করে ফেলবা। হ্যাঁ, আচ্ছা, তারপর দেখো এই যে তুমি আবেদনপত্র ফিল আপ করলে প্রিভিউ বাটনে সবকিছু দিতে পারবা, সাবমিট করতে পারবা, পিডিএফ ভার্সন তোমার কাছে থাকবে, অ্যাপ্লিকেশন আইডি থাকবে, সবকিছুই থাকবে তোমার কাছে। হ্যাঁ, এরপর আবেদন ফি প্রদান তুমি কিভাবে করবা, সবভাবেই তুমি অনলাইনে সুন্দর করে আবেদন ফি প্রদান করতে পারবে, একদম ধাপে ধাপে সুন্দর করে সবকিছু বলা আছে যে তুমি কিভাবে কোনটা পেমেন্ট করবা। সো এটা তোমরা দেখে নিও, এটা খুব সুন্দর করে তোমরা পারবা ইনশাল্লাহ। আচ্ছা, এরপর যদি আমরা একটু সামনের দিকে যাই, দেখো মানি রিসিট সংগ্রহ, মানি রিসিট কিভাবে সংগ্রহ করবা সেটাও দেওয়া আছে, অ্যাডমিট কার্ড কিভাবে সংগ্রহ করবা সেটাও দেওয়া আছে। দেখো কি লিখছে, উল্লেখ্য প্রবেশপত্র অ্যাডমিট কার্ড ব্যতীত কোনো আবেদনকারীকে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে দেওয়া হবে না, মাস্ট বি কথাটা কিন্তু মনে রেখো ভাইয়া, হ্যাঁ মনে রেখো। আর অ্যাডমিট কার্ডের পিডিএফ ভার্সন যেটা পাওয়া যাবে এটা A4 সাইজের 80 গ্রাম অফসেট কাগজে রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। এগুলো একটু মেনে নেওয়ার চেষ্টা করো, হ্যাঁ, এগুলো কিভাবে বলছে কিভাবে করতে হবে সুন্দর মতো দেখে দেখে ইনস্ট্রাকশন ওয়াইজ কিন্তু কাজগুলো করো ভাইয়া। কারণ ভর্তি পরীক্ষার দিন বা তার আগে ভাগে যদি, মানে আগে আগে যদি প্রিন্ট না করো ভাইয়া, পরীক্ষার আগে দিয়ে তাড়াহুড়া লেগে যাবে, তখন কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকে। সো সবকিছু আগে আগে করা ভালো। হ্যাঁ, আচ্ছা, বিশেষ দ্রষ্টব্য দেখো, অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল করা হবে। আবেদনপত্রে প্রদত্ত বিবরণ ভুল বা অসত্য প্রমাণিত হলেও প্রার্থীর আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। অনলাইন ফর্ম পূরণ করার ক্ষেত্রে কোনো সমস্যায় এই যে দেখো একটা নাম্বার দেওয়া আছে, অফিস চলাকালীন সময় যে সময়টা দেওয়া আছে এই সময় যোগাযোগ করতে পারো, এই যে সুন্দর। পাশাপাশি যে কোনো প্রয়োজনে এই যে এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে ভাইয়া, admission@kuet.ac.bd তে ইমেল করতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আচ্ছা, এছাড়া বিশেষ দৃষ্টি আকর্ষণ দেখো এখানে কি কি লেখা আছে, ওই যে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ ও ভর্তি সংক্রান্ত তথ্যের জন্য ভর্তি পরীক্ষা প্রবেশপত্র সংরক্ষণ পূর্বক অ্যাপ্লিকেশন নাম্বার ও ভর্তি পরীক্ষার রোল নাম্বার অবশ্যই মনে রাখতে হবে, খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। যে কোনো প্রকার ব্লুটুথ বা টেলিযোগাযোগ সুবিধা সম্বলিত মোবাইল বা যন্ত্র ডিভাইস যেটা পরীক্ষার হলে নিয়ে আসা সম্পূর্ণ নিষিদ্ধ। এই যে আরেকটা কোয়েশ্চেন থাকে অনেকের, ভাইয়া ক্যালকুলেটর, দেখো সর্বোচ্চ 2টি ক্যালকুলেটর নেওয়া যাবে, যেটা লিস্টের মধ্যে আছে। এখন দুইটা কেন, যে অনেকের হয় কি শাটডাউন হয়ে যেতে পারে ভাই ক্যালকুলেটর, অনেকে রিস্ক নেয় না আর কি, হ্যাঁ। তো রিস্ক নেওয়ার কোনো দরকার নাই, দুইটা নিয়ে যাও, কিন্তু ওই লিস্টের মধ্যে থাকতে হবে অবশ্যই দুইটাই, হ্যাঁ। আচ্ছা, এছাড়াও ধরো আরও অনেক ইনফরমেশনগুলো দেওয়া আছে, মাইগ্রেশন রিলেটেড কথাবার্তা লেখা আছে, ভর্তি বাতিল হওয়ার কিছু ব্যাপার স্যাপার দেওয়া আছে, সুন্দর মতো এই বিশেষ দ্রষ্টব্যটা অবশ্যই কিন্তু দেখে নিও সবাই, হ্যাঁ। এই তো মোটামুটি সার্কুলার কিন্তু এতটুকুই। তাহলে দেখো প্রতিটা অনুষদের আন্ডারে কতগুলো বিভাগ আছে, কতগুলো সিট আছে, কিভাবে কি করবা, কিভাবে মেধা তালিকা প্রণয়ন করা হবে, কি কি ফাইল সাইজ আছে, ফাইল টাইপ আছে, হ্যাঁ, তারপর কত কত পিক্সেল সাইজ আছে, সুন্দর করে সবকিছু নোট ডাউন করে একটা চেকলিস্ট বানিয়ে সুন্দর মতো সবগুলা আগে রেডি করবা। তারপর অনলাইনে ওয়েবসাইটে গিয়ে সুন্দর মতো সব ফিল আপ করে টাকা জমা দিয়ে দিবা, শেষ। তারপর ইনশাল্লাহ ধাপে ধাপে সবকিছুই হবে। এবং এই যে একটা যে চার্ট ছিল, চার্টের মধ্যে সবকিছু লেখা ছিল, কোনটা কবে হবে, কোনটা শেষ ডেট কবে, ওইটা একদম ভালো মতো মনে রাখবো, তাহলে ইনশাল্লাহ সবকিছু কভার হয়ে যাবে। ওকে, সো আশা করি আমরা সার্কুলারটা সবাই খুব ভালো মতো বুঝে গেছি ইনশাল্লাহ। এবং তোমরা কিন্তু অবশ্যই সহজেই ডাউনলোড করে নিজের ফোনে কিন্তু আরামসে বসে বসে দেখে নিতে পারবা আরও ক্লিয়ারলি, ঠিক আছে? সবাইকে বেস্ট অফ লাক, ভালো মতো সবকিছু করো ভাইয়া, আশা করি সব নির্ভুলভাবেই হোক এবং তোমাদের যাত্রা শুভ হোক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ সামনে কোনো একদিন দেখা হবে, কথা হবে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।